নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি পটলের একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করছি। খুবই সহজ একটি রেসিপি, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতেই দারুণ লাগে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য আমি এখানে মাঝারি সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন এর খোসাগুলোকে আমি এইভাবে ছুরির সাহায্যে চেঁচে নিচ্ছি। এই রান্নার জন্য পটলের খোসাগুলো পুরোপুরি বাদ দিলে ভালো লাগবে না, এইভাবে একটু চেঁচে নিতে হবে। ভালো করে খোসাটা চেঁচে নেওয়ার পর মাঝ বরাবর কেটে নিতে হবে, তবে তলার দিকটা একটু জোড়াই রাখতে হবে, পুরোপুরি এটাকে মাঝখান দিয়ে কাটলে চলবে না। তো এইভাবে পটলগুলোকে আমি রেডি করে নিচ্ছি। রান্নাতে দেওয়ার জন্য আরও কিছু পেস্ট রেডি করে নিতে হবে। তো এখানে আমি 10 মিনিটের মতো অল্প কাজু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কাজুগুলোকে জলের থেকে তুলে নিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। আর এই কাজুটা আমরা জল দিয়ে নয়, টক দই দিয়ে ব্লেন্ড করব। তার জন্য এখানে 2 টেবিল চামচের মতো ঘরে পাতা টক দই দিয়েছি। এবার এর মধ্যে দেওয়ার জন্য পেঁয়াজের পেস্ট রেডি রাখতে হবে। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি বেটে নেব। তারপর আছে দুটো কাঁচা লঙ্কা, প্রায় 10-11 কোয়ার মতো রসুন আছে, আর আছে হাফ ইঞ্চি সাইজের আদা। এইটারও একটা ফাইন পেস্ট রেডি করে রাখবো। রান্নাটা করার জন্য কড়াইতে আমি 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ঘি। ভালো করে একটু ঘিটাকে গলিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। গোটা গরম মশলা এবার ফোড়ন দেবো। তার জন্য 3টে ছোট দারচিনির টুকরো দিলাম, দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়েছি, একটা বড় শুকনো লঙ্কা দিয়েছি। এবার কটা গোলমরিচের দানা দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিতে হবে 1/4 চা চামচের মতো গোটা জিরে ফোড়ন। আপনাদের কাছে জিরে থাকলে আপনারা সেটাও দিতে পারেন। একদম কমানো আছে, ফোড়নটা ভাজতে দিতে হবে। আর তার সাথেই এর মধ্যে দিয়ে দিতে হবে এইভাবে খোসা ছাড়িয়ে রাখা পটলগুলোকে দিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিতে হবে। আর এবার আঁচ কমিয়ে রেখেই এটাকে ঢাকা দিয়ে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়ে পটলের দ্বিতীয় দিকটাকেও আমাদের ভালো করে ভেজে নিতে হবে। একটা সুন্দর হালকা সোনালি রং চলে আসবে, ততক্ষণই পটলটাকে আমাদের ভাজতে হবে। আর এই রান্নার জন্য আমি আলাদা করে পটলগুলোকে ভেজে, মানে ছাঁকা তেলে ভেজে তুলে রাখিনি, এইভাবেই রান্নাটা করছি যাতে একবারেই একটা কড়াইয়ের মধ্যেই রান্নাটা করে নেওয়া যায়। তো পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার যেই পেঁয়াজের পেস্টটা রেডি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এই দুটো পেস্টকে ভালো করে এবার আমাদের ভেজে নিতে হবে। আর আঁচ কিন্তু কমিয়ে রেখেই এই পুরো রান্নাটা হবে।
মোটামুটি 2 মিনিটের মতো এটাকে কমানো আঁচেই ভালো করে ভেজে নিতে হবে, এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে স্বাদের জন্য নুন দিয়ে দিচ্ছি, আর এই সময় নুনটা দিলে পটলগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এই পটলের রেজালাটা একটু সাদা সাদাই হয়, তবে আমি একটু কালারটা ভালো করার জন্য, মানে একটু সোনালি রং আনার জন্য এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে খুবই সামান্য দিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু হলুদ গুঁড়োও দিতে পারেন। ভালো করে এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমরা রান্না করে নেব, এতে করে পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখানে আমি মোটামুটি আরও 3 মিনিটের মতো কমানো আঁচেই এটাকে ভেজে নিয়েছি। পটলটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব টক দই আর কাজুর পেস্টটা। পেস্টটা দেওয়ার পর এর মধ্যে একবারেই আমি গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। তো যেই পাত্রের মধ্যে এই পেস্টটা রেখেছিলাম তার মধ্যেই চায়ের কাপের, মানে ছোটো চায়ের কাপের 1 কাপের মতো জল দিয়েছি। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় গ্রেভিটা খুব পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। এর মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গর গুঁড়ো। আপনারা চাইলে একটু জৈত্রী গুঁড়োও দিতে পারেন। আর এই রান্নায় কেওড়ার জল আর গোলাপ জলের ব্যবহার করা হয়, তবে আমি এগুলো ছাড়াই এই রান্নাটা করছি। নুনটা একটু কম মনে হচ্ছিলো, তাই সামান্য একটু নুন দিলাম। একটা চামচ চিনি দিয়ে দিলাম আর অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বাটারও দিতে পারেন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা ঢাকা দিয়ে আঁচ কমিয়েই 3-4 মিনিটের জন্য আমাদের রান্না করে নিতে হবে। যতক্ষণ না পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের রান্না করতে হবে। তো এখানে আমি মোটামুটি 4 মিনিটের মতনই এটাকে রান্না করেছি। পুরো গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এবার এটা চেক করে নিতে হবে যে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে আঁচটা বন্ধ করে দিতে হবে। তবে পটল সেদ্ধ না হলে আরও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে পটলগুলোকে ভালো করে নরম করে নিতে হবে। তো আমাদের আজকের এই সিম্পল পটলের রেজালার রেসিপি রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।